নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলার এই পর্বে আপনাদের স্বাগত। আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয় কিডনি স্টোন। কিডনি স্টোন বা কিডনিতে পাথর যদি হয় সেক্ষেত্রে কি কি উপসর্গ দেখা দেবে, কিভাবে বুঝবেন আপনার কিডনিতে স্টোন বা পাথর হয়েছে, কিংবা যদি কিডনিতে স্টোন বা পাথর ধরা পড়ে তার রোগ নির্ণয়, তার চিকিৎসা, এ বিষয়ে যাবতীয় আলোচনা, বিস্তারিত আলোচনা আমরা আজকে করব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট Consultant Nephrologist doctor Tanmoy Mukherjee. ডাক্তারবাবু, স্বাগত আপনাকে Health Impact বাংলায়।
নমস্কার।
ডাক্তারবাবু, একটা প্রশ্ন দর্শক বন্ধুরা বারবার করেন যে পিঠে ব্যথা হচ্ছে, বিভিন্ন শরীরের তলপেটে বা বিভিন্ন জায়গায় ব্যথা হচ্ছে, কিন্তু কিডনি স্টোন অনেকে সন্দেহ করছেন, অনেকে বুঝতে পারছেন না কখন চিকিৎসকের কাছে যাবেন বা কি ধরনের ব্যথা। তাহলে এই কিডনি স্টোন যদি হয় তাহলে তার লক্ষণ বা উপসর্গগুলো কি হবে সেটা আপনার কাছে আমি জানবো, কিন্তু তার আগে আপনি একটু বলুন যে এই কিডনি স্টোনটা আসলে কি?
কিডনি স্টোন হচ্ছে একটা বাংলায় যেটাকে বলে পাথর। সেই পাথর একটা, এই পাথরের নানান কম্পোজিশন হতে পারে। যেমন ধরুন এই পাথরটা কেমিক্যাল কম্পোজিশন জেনারেলি দেখা যায় যে ক্যালসিয়াম স্টোন, অর্থাৎ এর মধ্যে ক্যালসিয়াম থাকে, এবং ক্যালসিয়াম অক্সালেট স্টোন হতে পারে, কারণ ক্যালসিয়াম অক্সালেট যেটা ক্যালসিয়াম এবং অক্সালেটের একটা মিশ্রণ, এবং ক্যালসিয়াম ছাড়াও অনেক সময় ইউরিক অ্যাসিড স্টোন, অর্থাৎ ইউরিক অ্যাসিড দিয়ে একটা দলা তৈরি হয়ে গেছে। তো এই জিনিসগুলো হচ্ছে কি কি না যদি কিডনির মধ্য দিয়ে কোনো স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি থাকে, অর্থাৎ কিডনির ভেতরে যে মাইক্রো এনভায়রনমেন্টসগুলো রয়েছে, যেখানে টিউবিউলস রয়েছে, পেলভিস রয়েছে, সেখানে যদি স্ট্রাকচারাল কোনো অ্যাবনর্মালিটি থাকে, অথবা যদি কোনো ফাংশনাল অ্যাবনর্মালিটি থাকে, অর্থাৎ ক্যালসিয়ামটা অতিরিক্ত পরিমাণে বেরিয়ে যাচ্ছে, সেগুলো ক্যালসিয়াম একসাথে জমা হয়ে স্টোন তৈরি করছে, ইউরিক অ্যাসিড অতিরিক্ত পরিমাণে ইউরিনের সঙ্গে বেরিয়ে যাচ্ছে, ইউরিক অ্যাসিড স্টোন তৈরি হচ্ছে। এইভাবে বেসিক্যালি এটা একটা দলা, একটা সলিড দলা, যেটা আমরা পাথর বলি, সেই পাথরের নানান কম্পোজিশন হতে পারে, ক্যালসিয়াম স্টোন হতে পারে, ইউরিক অ্যাসিড স্টোন হতে পারে, আদার অনেক স্টোন হতে পারে কিছু কিছু জেনেটিক অ্যাবনর্মালিটির ক্ষেত্রে। মেনলি ক্যালসিয়াম স্টোনটাই মেন। সেটা বেসিক্যালি একটা দলা যেটা কিডনির মধ্যে তৈরি হচ্ছে, এবং কিডনি থেকে অনেক সময় এটা নিচের দিকে কিডনির নালীগুলো যেগুলো রয়েছে, যেগুলোকে আমরা ইউরেটার বলি, সেই ইউরেটারের মাধ্যমে নেমে যেতে পারে, আবার নাও নামতে পারে, কিডনির মধ্যেও থেকে যেতে পারে। বেসিক্যালি কিডনি স্টোন একটা দলা যেটা কেমিক্যাল কম্পোজিশনটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন, কিন্তু predominantly most of the time দেখা যায় এটা ক্যালসিয়াম অক্সালেটের মিশ্রণ, অর্থাৎ ক্যালসিয়াম অক্সালেট স্টোনস।
একদম, যখন কিডনি স্টোন হচ্ছে কোনো রোগীর, সে তো প্রথমে জানতে পারছে না, কিন্তু কিছু প্রাথমিক উপসর্গ বা লক্ষণ নিশ্চয়ই থাকে, সেগুলো সম্পর্কে যদি একটু আপনি বলেন।
তা কিডনি স্টোনে একটা খুব মজার ব্যাপার হলো যে স্টোন যখন কিডনির মধ্যে তৈরি হয় তখন কিন্তু কোনো উপসর্গ সেইভাবে হয় না।
স্টোনের উপসর্গ কখন হয় না, স্টোনের উপসর্গ তখন হয় যখন কিডনি স্টোনটা কিডনির মধ্যে নড়াচড়া করতে থাকে, অর্থাৎ যখন স্টোনটা মুভমেন্ট করে, অর্থাৎ নড়াচড়া যখন করে, তখনই কিন্তু স্টোনের উপসর্গ হয় সবচেয়ে বেশি। এবং স্টোনটা যখন কিডনি থেকে নিচের দিকে নামে, অর্থাৎ ইউরেটারের মধ্যে নেমে যায়, যাকে বাংলায় গবিনী বলে, গবিনী বা ইউরেটারের মধ্যে যখন নেমে যায়, তখন কিন্তু পেশেন্টের প্রচণ্ড ব্যথা হয়। সেই ব্যথাটা তলপেটে হতে পারে, সেই ব্যথাটা ফ্ল্যাঙ্ক বলি আমরা, অর্থাৎ কোমরে হতে পারে, প্রচণ্ড ব্যথা হয়। এখানে খুব ইন্টারেস্টিং যে ব্যাপারটা সেটা হচ্ছে যত ছোট স্টোন তত বেশি তার মুভমেন্ট করার সম্ভাবনা বেশি, অর্থাৎ চঞ্চল ব্যক্তি আর কি, যত মানুষ ছোট থাকে তখন চঞ্চল থাকে মানুষ, আস্তে আস্তে বয়সের সঙ্গে সঙ্গে ম্যাচিওর হয়ে যায়, তখন আর এত চঞ্চল ভাব থাকে না। তো যত ছোট স্টোন তত চঞ্চল, তত তার মুভমেন্ট বেশি এবং তত তার সিমটমস বেশি। যখন স্টোনগুলো বড় হয়ে যায় তখন কিন্তু তার মুভমেন্ট হয় না, কিডনির মধ্যেই সে থেকে যায়, তখন সে কিডনিকে ড্যামেজ করতে শুরু করে, কিন্তু তার সিমটমস সেইভাবে হয় না। সুতরাং কিডনির স্টোনের একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার যে যত ছোট স্টোন তত তার সিমটমস বেশি।
ডাক্তারবাবু, যাদের কিডনি স্টোনের যাদের লক্ষণগুলো থাকে না, আপনি বলছেন সব ক্ষেত্রে তো লক্ষণ বোঝা যায় না, যাদের লক্ষণ বোঝা যায় না সেক্ষেত্রে কি কি জটিলতা বা সমস্যা সৃষ্টি হতে পারে তাদের ক্ষেত্রে?
না, লক্ষণ যদি বোঝা না যেতে পারে সেক্ষেত্রে কিডনির মধ্যে স্টোন তৈরি হচ্ছে এবং কিডনির মধ্যেই স্টোন বড় হচ্ছে এবং কিডনির মধ্যেই স্টোনটা থেকে যাচ্ছে, নড়াচড়া করছে না, তাদের ক্ষেত্রে এই লক্ষণ অনেক সময় বোঝা যাবে না। না হলে যদি কিডনির মধ্যে স্টোন তৈরি হয় এবং স্টোন নড়াচড়া করে, স্টোন যদি নিচের দিকে নেমে আসে, তার কিন্তু লক্ষণ হবেই। কিডনি স্টোন এমন একটা জিনিস। যদি কিডনির মধ্যে স্টোন তৈরি হয় এবং স্টোন কিডনির মধ্যেই বড় হয় এবং কিডনির মধ্যেই বড় হতে থাকে, তখন স্টোনের লক্ষণ অর্থাৎ ব্যথা ট্যাথা এগুলো কিন্তু নাও হতে পারে। সেক্ষেত্রে খুবই সিরিয়াস ব্যাপার। সেক্ষেত্রে স্টোনটা বড় হতে হতে একটা হরিণের শিঙের মতো হয়ে যায়, তখন তাকে আমরা বলি স্ট্যাগ হর্ন ক্যালকুলাস। সেক্ষেত্রে কিডনি স্টোনের জন্য ব্যথা ইত্যাদি কম হয়, কিন্তু ক্রিয়েটিনিন বাড়তে শুরু করে, অর্থাৎ কিডনি ফেলিওর হতে শুরু করে স্টোনের জন্য। কেননা স্টোনের জন্য যে কিডনিতে স্টোন হচ্ছে সেই স্টোনের চারপাশে যে কিডনি ফাংশনটা খারাপ হতে থাকে, এবং অনেক সময় দেখা যায় যে দু কিডনিতেই স্টোন হয়েছে এবং দু কিডনিতেই বড় বড় স্টোন, সেখানে দু কিডনিতেই কিন্তু কিডনি ফাংশন আস্তে আস্তে কমতে থাকে, ক্রিয়েটিনিন বাড়তে থাকে, এবং ক্রিয়েটিনিন বেড়ে যাওয়ার জন্য ক্রনিক কিডনি ডিজিজে যে সমস্যাগুলো হয়, যেমন খিদে না পাওয়া, গা হাত পা ফুলে যাওয়া, বমি বমি ভাব, এই সমস্ত প্রবলেম কিন্তু তাদের ক্ষেত্রে হতে পারে। এবং স্টোনের সিমটমস হওয়া সবসময় বেটার, কেন স্টোনের সিমটমস হলে দ্রুত রোগটা আইডেন্টিফাই হয়, দ্রুত তার চিকিৎসা শুরু হয় এবং দ্রুত তার একটা সলিউশন আসা যায়। কিন্তু যদি স্টোনের চিকিৎসা দেরি হয় তাহলে কিন্তু এক্ষেত্রে সমস্যা হয়, ক্রিয়েটিনিন বেড়ে যাওয়া পর্যন্ত এবং এন্ড স্টেজ রেনাল ডিজিজ পর্যন্ত হতে পারে, যেখানে কিডনি ফেলিওর পর্যন্ত হয়ে যেতে পারে।
ডাক্তারবাবু, কিডনি স্টোন হলে সেটা আপনি রোগ নির্ণয় করবে, আপনার কাছে যখন পেশেন্ট আসেন আপনারা কিভাবে রোগ নির্ণয়টা করেন, মানে কিডনি স্টোনটা কিভাবে ডিটেক্ট?
এইটা তো আমরা প্রথমে পেশেন্টের সিমটমস কি হচ্ছে সেটা অবশ্যই দেখি, যে সিমটমস কি কি আছে। কিডনি স্টোনের যে সিমটমসগুলো আছে সেটা হচ্ছে একটা লো ব্যাক পেন অবশ্যই হতে পারে যদি স্টোন স্টোন হয় এবং নাড়াচাড়া করে। একটা আমরা বলি লয়েন টু গ্রয়েন পেন, অর্থাৎ কোমর থেকে একদম আমাদের যে অন্ডকোষ পর্যন্ত একটা ব্যথার একটা লাইন আছে, সেই লাইন বরাবর অনেক সময় ব্যথা হয় ইউরেটারিক স্টোন হলে। সেটা একটা টিপিক্যাল একটা সিমটমস অফ কিডনি স্টোন। সেরকম হলে আমরা অবশ্যই ভাবি যে কিডনি স্টোন হয়েছে এবং এর ইনভেস্টিগেশনের দরকার সেই রিলেটেড। এছাড়াও অনেক সময় দেখা যায় যে পেশেন্টের রক্তে, মানে রক্ত নয় মানে ইউরিনের সাথে অর্থাৎ প্রস্রাবের সাথে রক্ত আসছে, সেটা অনেক সময় কিডনি স্টোনের সিমটমস হতে পারে। অথবা অনেক সময় দেখা যায় কিডনি স্টোন থাকলে সেই স্টোনের উপরে ইনফেকশন হয়, অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এটাও একটা কিডনি স্টোনের লক্ষণ হতে পারে। তো এই সমস্ত যদি সিমটমসগুলো থাকে কোনো একটা, বা যেখানে আমাদের মনে হচ্ছে যে এই পেশেন্টের সাসপেক্টেড যে কিডনি স্টোন হয়েছে, সেক্ষেত্রে আমরা ইনভেস্টিগেশনস করাতে পারি। ইনভেস্টিগেশনের মধ্যে জেনারেলি কিডনি স্টোন ডায়াগনোসিস করার জন্য যদি আমরা ইনভেস্টিগেশন করি, সেক্ষেত্রে মেন ইনভেস্টিগেশন হচ্ছে অর্থাৎ অর্থাৎ ইনভেস্টিগেশন অফ চয়েস হচ্ছে C T scan of the kidney, যেটা আমরা নন কন্ট্রাস্ট সিটি স্ক্যান বলি, N C C T K U B. C T scan of the kidney হচ্ছে ইনভেস্টিগেশন অফ চয়েস। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা প্রথমেই সিটি স্ক্যান না করিয়ে কোনো সহজ ইনভেস্টিগেশন করা, যেমন আলট্রাসাউন্ড অফ the kidney, সেখানেও স্টোন ধরা পড়তে পারে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে নাও ধরা পড়তে পারে। সেই জন্য C T scan of the kidney better for kidney stones. এছাড়াও কিডনি স্টোনস থাকলে তার যে কমপ্লিকেশনসগুলো হতে পারে তার জন্য আমরা একটা ইউরিনের routine investigations and culture, urine culture, যে কোনো ইনফেকশনস হলো কিনা কিডনি স্টোন থেকে, এই জিনিসগুলো আমরা দেখে নিই।
আর এই রোগ নির্ণয়ের পরে, ডায়াগনোসিস হওয়ার পরে তাহলে তার চিকিৎসা পদ্ধতিটা কি হবে, আপনারা কিভাবে চিকিৎসা করেন?
চিকিৎসা বলতে যেটা আমাদের দরকার আছে সেটা হচ্ছে মেনলি চিকিৎসা হচ্ছে যে কিডনি স্টোনের সাইজ কীরকম রয়েছে এবং কিডনি স্টোনটা কোথায় রয়েছে তার উপর নির্ভর করে যে চিকিৎসা পদ্ধতি। চিকিৎসা পদ্ধতি মেনলি দু ধরনের চিকিৎসা পদ্ধতি আছে। একটা হচ্ছে মেডিকেল থেরাপি, যেখানে আমরা ওষুধপত্র, অত্যধিক জল খাওয়ানো, পেশেন্টকে হাইড্রেশন মেনটেন করা ইত্যাদির মাধ্যমে চিকিৎসা করি। আরেকটা হচ্ছে সার্জিক্যাল পদ্ধতি, সেখানে আমরা সার্জারিতে যেতে চাই, যেতে হয় আমাদেরকে। তো প্রথমেই বলি যে কিডনি স্টোনের সাইজ যদি লেস দ্যান ওয়ান সেন্টিমিটার থাকে তাহলে তার মেডিকেল থেরাপির ইন্ডিকেশন আছে, মানে মেডিকেল থেরাপি ট্রাই করা যেতে পারে। যদি কিডনি স্টোনের সাইজটা লেস দ্যান ওয়ান সেন্টিমিটার থাকে তাহলে অত্যধিক পরিমাণে জল খাওয়া এবং কিছু কিছু পার্টিকুলার ওষুধ আছে, আলফা ব্লকার ইত্যাদি ওষুধপত্রের মাধ্যমে আমরা চেষ্টা করি যে কিডনি স্টোনটা বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কিন্তু তখনই যখন কিডনি স্টোনের সাইজটা less than one centimetre, one সেন্টিমিটারের মধ্যেও যে সমস্ত স্টোন এই চিকিৎসার মাধ্যমে অর্থাৎ মেডিকেল থেরাপির মাধ্যমে বেরিয়ে যাবে তা কিন্তু নয়। দেখা গেছে যে স্টোনের সাইজ যদি লেস দ্যান ফোর মিলিমিটার হয়, অর্থাৎ ফোর মিলিমিটারের কম যদি স্টোনের সাইজ হয়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে মেডিকেল থেরাপির মাধ্যমে স্টোন বেরিয়ে যেতে পারার চান্সেস বেশি। কিন্তু যদি four to eight millimetre stone হয় তাহলে কিছু ক্ষেত্রে বেরিয়ে যাওয়ার চান্স বেশি, অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে তো বেরিয়ে যাওয়ার চান্স বেশি, কিন্তু ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু নাও বেরোতে পারে। আর যদি এইট টু টেন মিলিমিটার হয় অথবা eight eight millimetre to one centimetre হয়, তাহলে দেখা গেছে থার্টি পার্সেন্ট ক্ষেত্রে এর মধ্যেও স্টোন বেরিয়ে যেতে পারে, কিন্তু সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু স্টোন নাও বেরোতে পারে। কিন্তু ওয়ান সেন্টিমিটারের ওপরের স্টোন মেডিকেল থেরাপির মাধ্যমে কিন্তু বেরোয় না। সেটা এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে স্টোনের লোকেশন কোথায় আছে। স্টোনের লোকেশন যদি দেখা যায় যে কিডনির মধ্যে ওপরের দিকে রয়েছে অথবা কিডনির মাঝামাঝি রয়েছে, তাহলে একটা মানুষ যেহেতু হাঁটাচলা করে, যে নর্মালি হাঁটাচলা করছে, তাদের ক্ষেত্রে এই ওপরের ক্যালিক্সে বা আপার ক্যালিক্স বা মিডল ক্যালিক্স এরকম আমরা বলি, যদি স্টোন থাকে তাহলে জল টল খেলে এগুলো স্টোন বেরিয়ে যাওয়ার চান্স বেশি। কিন্তু যদি নিচের দিকে থাকে, কিডনির নিচের দিকে স্টোন, তখন কিন্তু মেডিকেল থেরাপিতে স্টোন বেরিয়ে যায় না, কারণ ওই স্টোনটা নিচের দিকেই চলে যায় এবং ওটার ইউরিনের সাথে বেরিয়ে আসে না। সুতরাং এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস যে লোকেশন অফ স্টোন কোথায়, এখানে মেডিকেল থেরাপি কাজ করবে কি করবে না। তিন নম্বর হচ্ছে অনেক সময় দেখা যায় যে স্টোনটা কিডনি থেকে নিচের দিকে নেমে গেছে, কিন্তু এটা ইউরেটারের মধ্যে গিয়ে আটকে গেছে। সো ইউরেটারের মধ্যে যদি আটকে যায় তাহলে কিডনির মধ্যে একটা ব্যাক প্রেশার হয়। সেই আটকানোটা যদি ফর্টি এইট আওয়ার্স থেকে সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে ইউরেটার থেকে বেরিয়ে যায় আপনা আপনি অথবা জল খাওয়ার মাধ্যমে, তাহলে ঠিক আছে। যদি না বেরোয় তাহলে স্টোনের সাইজ যতই হোক না কেন, থ্রি মিলিমিটার ফোর মিলিমিটার যাই হোক না কেন, যদি ওটা ইউরেটারের মধ্যে আটকে থাকে তাহলে কিন্তু ওটাকে সঙ্গে সঙ্গে বার করে দিতে হবে, নাহলে ওইদিকে কিডনি ক্ষতিগ্রস্ত হবে। তো এটা হলো মেডিকেল থেরাপির পার্ট। বাকি যে থেরাপিগুলো বললাম সেটা হচ্ছে সার্জিক্যাল থেরাপি। এবার সার্জিক্যাল থেরাপিও বিভিন্ন রকমের সার্জিক্যাল থেরাপি রয়েছে। যদি দেখা যায় যে স্টোনটা ইউরেটারের মধ্যে রয়েছে, অর্থাৎ কিডনি থেকে নেমে ইউরেটারের মধ্যে রয়েছে, তখন আমরা সিস্টোস্কোপি উইথ ইউরেটারোস্কোপি করে স্টোনটাকে বার করে আনা হয়। এটা ইউরোলজিস্টরা করেন, আমরা নেফ্রোলজিস্টরা করি না। সিস্টোস্কোপি করেন এবং তারপর একটা ছোট ক্যাথেটার পাঠিয়ে ইউরেটারের মধ্যে স্টোনটাকে বার করে নিয়ে আসেন। অনেক সময় স্টোনটাকে ভাঙা হয়, সেই লেজারের সাহায্যে ভাঙা হয়। হ্যাঁ, তো এর মাধ্যমে অনেক সময় স্টোনটাকে বার করে দেওয়া হয়। অনেক সময় দেখা যায় যে স্টোনটা অনেক ওপরে রয়েছে, মানে কিডনির মধ্যে রয়েছে, কিন্তু কিডনি থেকে একটু নিচের দিকে নেমে এসছে, তাকে আমরা বলি আরআইআরএস, অর্থাৎ রেট্রোগ্রেড ইন্ট্রারেনাল সার্জারি। সেটাও এই সিস্টোস্কোপি, ইউরেটেরোস্কোপি করে ক্যাথেটারটা একদম কিডনির মধ্যে পাঠিয়ে ওখানে স্টোনটাকে ভেঙে নিচের দিকে বার করে নিয়ে আসা। আর দেখা যায় যদি কিডনির ভেতরের মধ্যে স্টোন রয়েছে, মানে একদম কিডনির ভেতরে স্টোন রয়েছে, তখন যে সার্জিক্যাল পদ্ধতিটা অবলম্বন করা হয় সেটার নাম হলো পিসিএনএল, অর্থাৎ পারকিউটেনিয়াস নেফ্রোলিথোটমি। সেটা জেনারেল অ্যানাস্থেসিয়া করে সাধারণভাবে করা হয় এবং সেখানে কিডনির পিছনে একটা ফুটো করে সেই ফুটোর মাধ্যমে একটা গাইড ওয়্যার পাঠিয়ে সেখান থেকে স্টোনগুলোকে এক্সট্রাকশন করা হয়, তাকে পিসিএনএল বলা হয়। সুতরাং কিডনির স্টোন কোন জায়গায় লোকেটেড, কিডনি স্টোনের সাইজ কীরকম তার উপর নির্ভর করে, এবং কিডনি স্টোনটা কোনো অবস্ট্রাকশন করছে কিনা তার উপর নির্ভর করে এর ট্রিটমেন্ট প্রোটোকলটা ঠিক করা হয়। ইউরোলজিস্ট এবং নেফ্রোলজিস্ট দুজনে একসাথে কনসাল্ট করে এই প্রোটোকল ঠিক করেন এবং এই প্রোটোকল মেডিকেল ম্যানেজমেন্ট হতে পারে, এই প্রোটোকল সার্জিক্যাল ট্রিটমেন্ট হতে পারে। সার্জিক্যাল ট্রিটমেন্ট হলে এর মধ্যে পারকিউটেনিয়াস নেফ্রোলিথোটমি হতে পারে, অথবা রেট্রোগ্রেড ইন্ট্রারেনাল সার্জারি হতে পারে, অথবা ইউরেটেরোস্কোপি উইথ লিথোট্রিপসি এইটা হতে পারে। সুতরাং এরকম বিভিন্ন পদ্ধতি রয়েছে, যেটা যে পেশেন্টের ক্ষেত্রে যেটা সুইটেবল মনে হবে সেক্ষেত্রে ইন্ডিভিজুয়ালাইজ ট্রিটমেন্ট করা হয়।
মানে কিডনি স্টোনের একাধিক চিকিৎসা পদ্ধতি রয়েছে, যেই রোগীর ক্ষেত্রে যেটা উপযুক্ত মনে করেন আপনারা সেটাই বিশেষজ্ঞরা সেইভাবেই চিকিৎসা হয়। আচ্ছা, কিডনি স্টোনের রোগীকে, এটা আমরা শেষ প্রশ্ন করি যে কিডনি স্টোনের রোগীকে আপনার কি কি খাওয়ার খেতে নিষেধ করেন মূলত?
জেনারেলি যেটা আমরা কিডনি স্টোনের পেশেন্টের ক্ষেত্রে আমরা স্টোন অ্যানালিসিসটা খুব ইম্পর্টেন্ট, যে কি ধরনের স্টোন হয়েছে। যদি দেখা যায় যে না এটা একটা ক্যালসিয়াম অক্সালেট স্টোন, সেক্ষেত্রে একরকম হবে। যদি দেখা যায় এটা ইউরিক অ্যাসিড স্টোন, সেক্ষেত্রে একরকমের বিধিনিষেধ থাকবে। জেনারেলি যেটা দেখা হয় যেটা হয় দেখা যায় যে আমাদের কিডনি স্টোনের ক্ষেত্রে হাই পিউরিন ডায়েট, অর্থাৎ খুব বেশি মাছ মাংস খাওয়া, এগুলো অ্যাভয়েড করা উচিত। কিন্তু খাবার নিষেধের চাইতে যেটা আমরা বলি কিডনি স্টোনের পেশেন্টদের ক্ষেত্রে সেটা হচ্ছে খেতে। সেটা হচ্ছে যদি কারোর পেশেন্টের কোনো শুধু কিডনি স্টোনের প্রবলেম রয়েছে, ক্রিয়েটিনিনের প্রবলেম নেই, পটাশিয়ামের প্রবলেম নেই, সেক্ষেত্রে আমরা অ্যাডভাইস করি লেবুর শরবত খেতে, অর্থাৎ সাইট্রাস রিচ ফুড, অর্থাৎ সাইট্রিক অ্যাসিড যে সমস্ত খাবারে থাকে সেগুলো খেতে বলা হয়, কেননা এইটা হচ্ছে স্টোন ইনহিবিটার, অর্থাৎ স্টোন তৈরি করতে বাধা দেয়। সুতরাং আমরা লেবুর শরবত খেতে বলি, অ্যাডিকুয়েট ওয়াটার ইনটেক করতে বলি। আমরা বলি জেনারেলি যে অ্যাটলিস্ট যেন two point five litre urine হয়, সেরকমভাবে আপনারা ফ্লুইড ইনটেক করবেন, অর্থাৎ ধরুন সাড়ে তিন লিটার থেকে চার লিটার পরিমাণ জল অবশ্যই কিডনি পেশেন্টদের খাওয়ানো উচিত। এবং লেবুর জাতীয় খাবার, এগুলো কিন্তু বেশি করে খাওয়া উচিত। অবশ্যই হাই পিউরিন ডায়েট, অত্যধিক টি, কফি এগুলো বারণ করা হয়, কিন্তু তার চাইতে বেশি ইম্পর্টেন্ট হলো ফ্লুইড ইনটেকটা বেশি রাখা এবং লেবু জাতীয় খাবার বেশি করে খাওয়া।
অর্থাৎ আপনারা বুঝতে পারছেন দর্শক বন্ধু, ডাক্তারবাবু কিন্তু একেবারে সবিস্তারে আলোচনা করেছেন কিডনি স্টোন কি, তার উপসর্গগুলো কি কি হয় এবং তার রোগ নির্ণয়, চিকিৎসা পদ্ধতির সমস্ত বিষয়টা ডাক্তারবাবু খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। আপনাদের কিন্তু আরো কিছু প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্নগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। আপনাদের প্রশ্ন নিয়ে কিন্তু আমরা আসবো ডাক্তারবাবুর কাছে। আজকের জন্য এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।